Good morning sir. Good morning, good morning. তাই ঈদ কেমন কাটলো রে? ঈদ দারুণ হয়েছে স্যার, এবারে ঈদে যা মজা হয়েছে না, তার আপনাকে কি বলবো স্যার। তা কি কোরবানি দিলি, গরু না খাসি? দুটোই দিয়েছি স্যার, গরুর ভাগ আর গোটা খাসি। তাহলে তো দেখছি তোর বাড়িতে খেতে যেতে হবে রে। এখন আর গিয়ে কি করবেন স্যার, সব শেষ। পাড়া প্রতিবেশী আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ স্যার, এখন আর কিচ্ছু নেই স্যার। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমাকে খাওয়ানোর ভয়ে এই কথা বলছিস তো। তো যাই হোক, তাহলে তোদেরকে পড়া ধরি। হ্যাঁ, প্রশ্নে আসা যাক, কি বলিস? কি প্রশ্ন ধরবেন ধরুন স্যার, ঈদের কয়েকদিন তো পড়তে পারিনি, দেখি কতদূর পারি। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন ধরছি। আজকে আর তোদেরকে বকাবকি করবো না, যেটা পারবি উত্তর দিয়ে দিবি, আর না পারলে নাই বলবি, ঠিক আছে? জি স্যার, ঠিক আছে স্যার। আচ্ছা বলতো, ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত পানি খায় না, দেহ শীতল ভারী, কি হবে এটা? ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত পানি খায় না, দেহ শীতল ভারী। স্যার এটা তো কুকুরও হবে না, জীবজন্তু হবে না। তো যাই হোক, কোনো ক্লু দেওয়া যাবে স্যার? ক্লু দেওয়া যাবে না মানে? অবশ্যই দেওয়া যাবে, বল তুই কি জানতে চাস? জানতে চাই মানে স্যার, এটা তো প্রাণী নয় স্যার, যেহেতু ঘেউ ঘেউ করে কুকুরও নয়, তাহলে এইটা কিভাবে বাড়ি ভাড়া দেয় স্যার? এইটাই তো প্রশ্ন রে। এটা একটা বস্তু যেটা সবাই আমরা বাড়িতে তাকে দিয়েই বাড়ি আটকে যায়, এই আর কি। বুঝতে পেরেছি স্যার, আর বলতে হবে না স্যার, আপনি উত্তরটা তো বলেই দিয়েছেন, এটা হবে তালা স্যার। তোর উত্তর একেবারেই সঠিক হয়েছে, কিন্তু তুই তো উত্তরটা জেনে নিয়ে উত্তর দিলি রে, তুই বড়ই বুদ্ধিমান। আচ্ছা পরবর্তী প্রশ্নটা বল দেখি। একটা গরুর পাঁচ পাঁচ লেজুর, পাঁচটা গরুর কয়টা লেজুর? একটা গরুর পাঁচ পাঁচ লেজুর, পাঁচটা গরুর কয়টা লেজুর? কেন স্যার, এটা হবে পাঁচটা লেজুর। তুই এবারেও একেবারে সঠিক উত্তর দিয়েছিস রে, তোর তো দেখছি বুদ্ধি অনেক বেড়ে গিয়েছে। আচ্ছা বলতো, উঠিতে ঝটপট বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার, কি হবে এটা? উঠিতে ঝটপট বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার। স্যার এটা কি ধরনের জিনিস স্যার? এটা দিয়ে আমরা কি করি স্যার? না রে, তুই বড্ড চালাক। তোকে এই প্রশ্ন আমি যদি ক্লু দেই তাহলে তো উত্তরটাই দিয়ে দেওয়া হবে। তুই ভালো করে ভেবে চিন্তে উত্তর দে। উঠিতে ঝটপট বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার। অর্থাৎ ঝট করে মানে বসিতে পাহাড়, লক্ষ লক্ষ জীব ধরে করে না আহার। স্যার এটা হবে খেওয়া জাল স্যার, যে জাল দিয়ে আমরা মাছ ধরি স্যার। সত্যি রে, আজকে আমি তোকে প্রশ্ন ধরে একেবারেই অবাক হয়ে যাচ্ছি। এত কঠিন প্রশ্নের উত্তর তুই কিভাবে বাহির করলি বলতো বাবা? না স্যার, এ ধরনের একটা প্রশ্ন আমি বইতে পড়েছিলাম, ঠিক এ ধরনের না, একটু ভিন্ন ছিল, ওইখান থেকেই চিন্তা করে বলেছি স্যার। যাই হোক, আজকে তুই প্রশ্নগুলোর উত্তর একেবারে ঠিক ঠিক দিচ্ছিস। এবারে শেষ প্রশ্ন ধরছি। আচ্ছা, প্রশ্নটার উত্তর চিন্তা ভাবনা করে দিবি। প্রশ্নটা খুবই কঠিন, তারপরেও তোকে উত্তর দিতে হবে। শোন প্রশ্নটা, উঠান ঠন ঠন বৈঠক মাটি, কুমার পড়েছে ওই, ঘটি বিনা দুধে হইচই, এমন কুমার পাইল কই? কি হবে এটা? না স্যার, এইটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না স্যার, খুবই কঠিন প্রশ্ন। আপনি পারলে উত্তরটা একটু দিয়ে দিন স্যার। তোরা তো জানিসই আমি উত্তর বলে দিই না। দেখি আমার বন্ধুদের কাছে যাই। বন্ধুরা, যে যে পারবেন উত্তরটা কমেন্ট বক্সে একটু জানিয়ে দিন তো। প্রশ্নটা হচ্ছে, উঠান ঠন ঠন বৈঠক মাটি, কুমার পড়েছে ওই, ঘটি বিনা দুধে হইচই, এমন কুমার পাইল কই? কি হবে এটা? যে যে পারবেন কমেন্ট বক্সে এখনই উত্তরটা লিখে দিন। তাহলে আজকে মনে এই পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।